দু হাজার ছাব্বিশ সাল আসার আগেই আপনাকে আমি বদলে দেব। হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর আপনার কনসেপ্ট বদলাবে। প্রতি বছরের ডিসেম্বর মাসে সবাই ভাবে জানুয়ারি মাস আসুক, পরের বছরের জানুয়ারি মাস থেকে আমি এমন নিজেকে পরিবর্তন করব যাতে সবাই আমাকে দেখে চমকে যায়। দু হাজার পঁচিশ সালটাও খুব ভালো তো গেল না, দিন মাস বছর পেরিয়ে গেল তাড়াতাড়ি, তবুও কিছুই হলো না জীবনে। বড় বড় স্বপ্ন দেখেছেন, কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা দু হাজার পঁচিশ সালে কি করেছেন সেটা আগে বলুন তো। এই ভিডিওতে আমি আপনাকে ফিল করাবো আপনার ভুল এবং সেই ভুল থেকে শিক্ষা পেয়েও কিছু করেননি, কি করতে হবে আপনাকে। তাহলে এই ভিডিওটা মন দিয়ে না দেখলে কিন্তু সারা জীবন বোকাই থেকে যাবেন আপনি। চলুন শুরু করা যাক। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট IMPROVE করুন। একটা বয়স আসার পর এই বয়সে কতটা ফালতু সময় নষ্ট করেছেন সেটা আপনার মনে পড়বে। তাই সবার প্রথমে সময়কে ব্যবহার করা আগে শিখুন, নিজের স্কিলকে ডেভেলপ করুন। প্রতিদিন এক পার্সেন্ট IMPROVE করলে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট IMPROVE হবে আপনার এক বছরে। অজুহাত দেওয়া বন্ধ করুন। মানুষ দেখবেন অন্যের দোষ দেখতে গিয়ে সময় নষ্ট করে, আবার নিজের দোষ থাকলে তা মানতে চায় না কখনো। পৃথিবীতে সমস্ত বড় বড় সাকসেসফুল পার্সনরা আগে নিজেকে প্রায়োরিটি দেয়, নিজের ভুল নিজের দোষ আগে স্বীকার করে। হ্যাঁ, কথাটা একটু বোকা বোকা শুনতে লাগলেও এটাই সত্যি। তারা এইভাবেই নিজেকে IMPROVE করে এবং তারা কখনোই অজুহাত দেয় না। তাই আগে অজুহাত দেওয়া বন্ধ করুন এবং সময়কে কাজে লাগান। অ্যাকশন নিতে শিখুন। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারিটা মনে আছে আপনার? প্রচুর টার্গেট সেট করেছিলেন, ভোরে উঠবেন, দৌড়াতে যাবেন, জিম করবেন, ফাস্ট ফুড এড়িয়ে যাবেন, ফাস্ট ফুড একেবারেই খাবেন না, এছাড়াও ফালতু খরচ বন্ধ করবেন, মোবাইল ঘাটা সারাদিন বন্ধ করবেন ইত্যাদি। আপনি নিজেকে এই কথাগুলো দিয়েছিলেন দু হাজার কুড়ি সালে। দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে, দু হাজার ছাব্বিশ সাল শুরু হবে আর মাত্র কয়েকটা দিন পরে। এখনো আপনার একই রুটিন, ফাস্ট ফুড খাচ্ছেন, সকাল দশটা অবধি বিছানায় শুয়ে আছেন, জিম যাচ্ছেন না, মাঝে মাঝে ফালতু চিন্তা এলে প্যাকেট প্যাকেট সিগারেট খাচ্ছেন, রাত বারোটায় আড্ডা দিয়ে বাড়ি ফিরছেন, সারা দিন মোবাইল ফোনে রিলস দেখছেন। একই রুটিন চলছে বহু বছর ধরে। এই জন্য আপনাকে অ্যাকশন নেওয়ার ক্ষমতাটা আগে তৈরি করতে হবে।
লেজিনেস আপনাকে আপনার নিজের শত্রুতে পরিণত করছে। মনে রাখবেন, যতক্ষণ আপনি পজিটিভ থাকবেন, কাজ করবেন কিছু না কিছু, ততক্ষণ আপনি ভালো থাকবেন, ততক্ষণ আপনি ভালো থাকবেন, আপনি সুখে শান্তিতে থাকবেন। কাজ করতে হবে আপনাকে কন্টিনিউয়াসলি। চারিদিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন, যারা কোনো কাজ না করে ফোনে সারাদিন রিলস দেখে তাদের ডিপ্রেশন কিন্তু অনেক বেশি, কারণ তারা সবসময় অন্যের উন্নতি অবনতির ভিডিও দেখছে আর ফালতু ইমোশনের ভিডিও দেখে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সাল আসার আগে নিজের লেজিনেসকে ত্যাগ করে প্রথমে অ্যাক্টিভ এবং পজিটিভ ভাবুন এবং সবসময় অ্যাকশন নেওয়ার প্রবণতা তৈরি করুন। মোবাইল ফোনকে নিজের গোলাম বানানোর চেষ্টা করুন। বেশি কথা আমি বলবো না, কারণ আমারও সময়ের দাম আছে। মোবাইল ফোনেই তো আপনারা সবাই ভিডিও দেখছেন, ভালো লাগছে, ভিডিওগুলো শেয়ার করছেন, কারণ আমি সঠিকটাই বলছি আর সেটা আপনি নিজে রিলেট করতে পারছেন। এরপর এই ভিডিওটা দেখার পর মোবাইল ফোনটিকে আপনি দূরে রাখুন আপনার থেকে এবং ভাবুন, কিছুক্ষণ সময় দেন এই ভিডিওটার টপিকগুলোর জন্য, যে কি শিখলাম আমি ভিডিওটাতে সময় ইনভেস্ট করলাম, এই ভিডিওটা থেকে কি শিখলাম সেটা আগে নিজেকে যাচাই করুন। তারপর আস্তে আস্তে এরকমভাবে মোবাইলের গোলাম না হয়ে মোবাইল ফোনটিকে গোলাম বানান। এখন তো আপনার মালিক আপনি নন, আপনার মোবাইল ফোনটি আপনার মালিক হয়ে গেছে, যেটি কিন্তু হওয়া উচিত নয়। মাত্র সাত দিন আপনি মোবাইল কম ব্যবহার করুন, একেবারেই কম, দেখবেন আপনার ডিপ্রেশন অনেক কমে গেছে। বেশিরভাগ ডিপ্রেশন আসে কিন্তু এখনকার দিনে এই মোবাইল ফোন বেশি ব্যবহার করার জন্য, বেশি রিলস দেখার জন্য মোবাইল ফোনে। ওই যে বলেছিলাম, প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট ডেভেলপ করুন, কারণ এই এক পার্সেন্ট ডেভেলপ করলে প্রতিদিনে আপনি তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট ডেভেলপ করছেন নিজেকে এক বছরের মধ্যে। সম্ভব হলে একটা কাগজে আপনি লিখে রাখুন আপনি নিজের জীবনে কি কি পরিবর্তন করতে চান আপনার উন্নতির জন্য। ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং হাসি খুশি থাকুন।